আর আজকাল জালসা মানেই তো মেলা বাবা, আর মেলা মানেই যুবক আর যুবতীদের খেলা। যুবক যুবতী এনজয় চালাচ্ছে বাবা, ধরা পড়লে ধনঞ্জয়, না ধরা পড়লে এনজয়। বুঝতে পারলেন না? আর জালসার দিন জালসার মা বাপ বলছে জালসা মৌলবি কথা ভালো জায়গা, আর একবারে বিটিকে যত রকমের ঝকঝকে আর চকচকে একেবারে যত রকমের বুঝতে পারলেন পোশাকটা বের করে দিয়েছে দিলে পর যা ঘুরগা। আর রাস্তা দিয়ে ছেলে পিলেরা বলছে শালা তাড়াতাড়ি আইরে মালটা চলে গেল রে। কি বললেন বুঝতে পারলেন না? কাকে ডাকছে? বন্ধু তার বন্ধুকে আপিল করছে, চলে গেল রে, কোথায় গেল রে, হারাম খোর, তোর বাড়িতে মা নাই, তোর বোন নাই, তোর বিটি নাই, তোর বহিন নাই, তুই যদি পরের মেয়েকে মাল বলিয়ে ডাকিস, তোর মাকে যে অন্যজন মাল বলিয়ে ডাকবে তখন তোর কি হবে? তুই পরের মেয়েকে মাল বলে ডাকলে তুই পরে তোর নিজের বোনকে কেউ যদি মাল বলে তাহলে কি হবে? নিজের বেলায় 100 সের আর অন্যর বেলায় এক পোয়া। কি 100 সের আর এক পোয়া বুঝেন তো নাকি? এ বাবা, এটা তো করলে হবে না। আমি বলবো ওগো ইন্দ্রডাঙ্গাওয়ালারা, আমি প্রায় জায়গাতে কথাটা বলছি বাপ, আজকেও বলি, বলবো কি বলবো না? প্রায় জায়গাতে কথাটা বলছি বাপ, আমাদের দেশের যুবক ছেলেরা এবং মেয়েরা একবারে শেষ পর্যায়ে পৌঁছে গেছে বাবা। কোন পর্যায়ে পৌঁছেছে জানেন? আপনাদের এখানে হাই স্কুল এখানে নাকি? কোথায়? ওই হাসানপুর আর গোধিয়া। হাসানপুরে ছেলে মেয়েদেরকে হেডমাস্টার পড়াইতো নাকি? ইসলামপুর থেকে কিংবা ডোমকল থেকে কিংবা বহরমপুর থেকে কিংবা লালবাগের কোন থানা? মুর্শিদাবাদ।
তো প্রফেসর এসে বলে, হেডমাস্টার কে গো? হেডমাস্টার এরকম করে বলছে, কি হলো কি? আমি ছেলেমেয়েরা পড়ায়? বলে হ্যাঁ খুব পড়ায়। তো একটা কথা বলবো? বলে কি? আগামী সোমবারের দিন ভিজিট করতে আসবো স্কুলে, আপনার ছেলে মেয়েদেরকে ভালো করে পড়াবেন। বলে ঠিক আছে। কলেজের প্রফেসর বলে দিয়ে চলে গেল। আর স্কুলের হেডমাস্টার বলল, ও ছেলেরা, ও মেয়েরা, তোমরা একটু ভালো করে পড়ো তো বাপ। ঠিক আছে। আর ওই স্কুলের ভিতরে সব থেকে গভেট মার্কা ছেলে কি নাম? কালো। এই কালো, এই তুই খবরদার স্কুলে আসবি না সোমবারে। বাবজি পাগলকে যদি বলে তুই নৌকা লড়াইস নিয়ে, ও তো শুনবে, ও লড়াবে, ওর কাজও করবে। তো বাবজি ও মাল করিয়ে থেকে সবারই আগে চলে গেছে স্কুলে। বাবা গিয়ে দেখছে তালা মারা, কোন দিক দিয়ে ঢুকবে। তালা জানলা ভেঙে বাবা ঢুকিয়ে এরকম টেবিল আছে, আর টেবিলের তলে সাত পাঠে শুয়ে পড়েছে। স্কুল খুলে গেল, হেডমাস্টার, কলেজের প্রফেসর, ছেলে মেয়ে ছাত্র সবাই এলো। এসে বললো, ও ছেলেরা, ও মেয়েরা, তোমরা পড়াশোনা করেছ? বলে হ্যাঁ করেছি। তো বলো তো বাবা, একই জিনিস বিভিন্ন নামে ডাকে, সে জিনিসটার নাম কি? হেডমাস্টার বলছে, আমি তো নিজেই জানি না, তোমার ছেলেরা কি করে বলবে। এ বাবা, কেউ পারে না, একটা ছেলেও কেউ পারল না। তো বেঞ্চের তল থেকে হাত বের করে বলছে, আমি পারবো স্যার। কি নাম? কালো। বলে, এই কালো, এই তুই বেঞ্চের তলে, এই ছেলে, এই তুই বেঞ্চের তলে শুয়ে কেন? উঠ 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 উঠ। হেডমাস্টার বলছে, যে বেটা লেখাপড়া করে না, গভের, এত ছেলে ভালো ভালো পারলো না, আমি নিজে জানিনি, আর এই বেটা বলছে আমি পারবো। বলে হ্যাঁ তো পারবি তো, নিজে শুয়ে কেন, উঠ ওপরে উঠ। তাহলে বল। বলে খুব সহজ। কলেজের প্রফেসর চমকে উঠে বলছে, সহজ? হ্যাঁ। তো বলে হ্যাঁ। তো বলে কি? বলে সেটা মাথার চুল। বলে আর কি? বলে আর একটু নিচে নামলে মুছ। আর কি? আর একটু নিচে নামলে দাড়ি। বলে আর কি? বলে আর একটু নিচে নামলে বুকের চেয়ারি। হেডমাস্টার জোড় হাত করে বলছে, বেটা কালু, যা নেমেছিস আর নামিস নি এখনো সমাজে চলবে।
তো আমাদের দেশের যুবক আর যুবতী, তরুণ আর তরুণী, তারা এমন খেপা খেপেছে বাপ, জালসা যেখানে হতে দেরি ওদের যাতে দেরি নাই। কিন্তু জালসা তো ওরা জালসা শুনতে যায় না, ও ঠেলা মারতে যায় আর ঠেলা খাতে যায়। কি আছে না না এরকম ঘটনা ঘটছে না ঘটছে না? এরা হলো বেহাইয়া নির্লজ্জ বেলাজা, এরা বেহাইয়া নির্লজ্জ বেলাজা, এরা মানুষ। আহ, আমি প্রায় জায়গায় একটা কথা বলে ফেলছি বাবা, রাগের চোটে। ঘুত ঘুতি বুঝেন আপনারা? এই ঘুত ঘুতি দেখেন নি? না, ঘুত ঘুতি দেখেন না? হ্যাঁ, এখন না, আগে খুব হইতো। হ্যাঁ, ঘুত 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 করে বেড়াচ্ছে না, কচুর বলে, তারপরে পায়খানাতে মুখ দিত। তো আমাদের দেশের কিছু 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 বাবা, সবাই লাই, কিছু কিছু ওই ঘুত ঘুতি আছে। ও জালসায় গিয়ে খালি ঘুত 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 করে বেড়ায়, জালসা শোনা বাদ দিয়ে। শরম হওয়া দরকার মুসলমানের ঘরের ছেলে। আল্লাহ নাই, রসুল নাই, দিন নাই, কল নাই, কলমা নাই, উত্তর নাই, দক্ষিণ নাই, কিচ্ছু নাই, খালি রঙ্গ তামাশায় মেতে আমরা। আপনারা খবর জানেন তো ভারতবর্ষের খবর? মাদ্রাসা বন্ধ করে দিতে হবে, মসজিদ বন্ধ করে দিতে হবে। হাইকোর্টে তারা বিচার দিল, 80টা বিচার দিয়েছে, 80টা কেস করেছে, 80টা কেস করেছে ভারতবর্ষে মুসলমানদের ওপরে। জমিয়ত উলামা হিন্দ তার সংশোধন করে প্রায় 47টা মতন সংশোধন হয়ে গেছে, আর কটা বাকি আছে। তারা বলছে মুসলমানদের সর্বপ্রথম মাদ্রাসা বন্ধ করো। হাইকোর্ট থেকে সুপ্রিম কোর্টে গেল, সুপ্রিম কোর্ট আইন দিয়েছে এটা বৈধ, মাদ্রাসা বন্ধ করা যাবে না, এখানে বৈধ কাজ হয়, ভালো কাজ হয়, কোরআন তেলাওয়াত হয়, নামাজ পড়া হয়, মানুষকে ভালো কাজের জন্য ডাকা হয়। আলহামদুলিল্লাহ বলুন। এটা সুপ্রিম কোর্ট বলেছে। কদিন আগে বলেছে? এই তো কিছুদিন আগে, দিন পাঁচেক হলো। সুপ্রিম কোর্ট বলেছে যে মাদ্রাসা বৈধ, ওখানে কোরআন তেলাওয়াত করানো হয়, ভালো কাজের জন্য মানুষকে ডাকা হয়। মুসলমানরা ভালো, মুসলমানরা খারাপ নয়, মুসলমানরা সন্ত্রাসী নয়, মুসলমানরা সন্ত্রাসের বিরুদ্ধে।
কি বুঝলেন? কে বলেছে এটা? সুপ্রিম কোর্ট বলেছে। কিন্তু যারা কিছু কিছু লোক আছে যারা বাবা মাথায় পোকা হয়েছে যে করল কি রে, করল কি রে, আমরা মনে করেছিল যে মাদ্রাসাটা বন্ধ করব, আর মাদ্রাসাটা বন্ধ হয়ে গেলেই তো বাবা আমরা বাপদের খেল জমে গেল, আর ভারতবর্ষ থেকে তখন মুসলমানদের মসজিদকে তুলবো, সংসদকে তুলবো, মুসলমানদেরকে আস্তে আস্তে তাড়িয়ে দেব। কিন্তু আমি আপনাদেরকে বলবো, মুসলমানদেরকে তাড়ানো যাবে? কথা কন না কেন? এটা মুসলমানদের দেশ কিনা? এটা এই জমি কাদের? মুসলমানদের। এই জমির রক্ত দিয়ে তৈরি করেছে মুসলমানেরা। ইংরেজিকে সাত সমুদ্র 13 নদী পার করেছিল কারা বাবা? মুসলমানেরা। এই বুকের তাজা রক্ত কেজি কেজি নয়, কুইন্টাল নয়, টোন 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 রক্ত দিয়ে এই ভারতের মাটিকে তৈরি করেছিল ইংরেজের কাছ থেকে নিয়ে। আপনাদেরকে শুনিয়ে দিই ছোট্ট ইতিহাস। আজকে তো আমাদের দেশে স্কুলে ভালো করে ইতিহাস পড়ানো হয় না। আজকে আমাদেরকে পড়া হয় হাট্টি মাটিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং। কি বুঝলেন? হ্যাঁ, জয়নাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস। এসব বই আপনারা পড়েননি? হ্যাঁ, জয়নাল ধরে হাল, অবিনাশ কাটে ঘাস, আকডুম বাগডুম ঘোড়াডুম সাজে, কি বলে? এই যে বাবা, এগুলো আমরা পড়াইনি? হাবি যাবি। কিন্তু ইতিহাস ভারতবর্ষের কি ইতিহাস, সেই ইতিহাসটা মুসলমানদের দেয়নি, স্কুল কলেজ ইউনিভার্সিটিতে দেওয়া হয়নি। কেন জানেন? ভারতবর্ষের ইতিহাস যদি মুসলমানদের ছেলেরা, মুসলমানদের ছাত্ররা যদি জেনে ফেলে ভারতের ইতিহাস কি ছিল, এই দেশের জন্য মুসলমানরা কি করেছে, মুসলমানরা কতটুকু পরিশ্রম করেছে, কতটা রক্ত দিয়েছে, কতজন মানুষ তারা হত্যা করে জীবন দিয়েছে, কতজন আলেম তৈরি রক্ত দিয়েছে, তাহলে মুসলমানরা জেনে যাবে, তাহলে মুসলমানদের ছেলেদেরকে বিগড়ানো যাবে না। আর এটা যদি না হয় তাহলে মুসলমানদেরকে বিগড়ানো যাবে, তাদের যুবকদেরকে বিগড়ানো যাবে। তাই তো আমাদের দেশে কিছু যুবকরা যারা হাই শিক্ষিত হয়ে যাচ্ছে, কলেজের প্রফেসর হয়ে যাচ্ছে, উকিল জজ ব্যারিস্টার হয়ে যাচ্ছে, তখন তাদেরকে বলা হচ্ছে এক আল্লাহকে মেনে নাও, আল্লাহর দিনকে মেনে নাও। তখন তারা ইংলিশ ম্যান হয়ে বলছে there is no God, আল্লাহ বলে কোনো জিনিস নাই। কি বুঝতে পারলেন না? তারা হলো নাস্তিক। তারা যদি প্রকৃতি জানতো ভারতের ইতিহাসটা কি, মুসলমানদের অবদান কতটা, তাহলে কখনোই তারা there is no god বলতো না।
আল্লাহ এক আছেন, একজন প্রতিপালক তারা বলতো। আজকে মুসলমান দরদি আমার ভাই, আল্লাহওয়ালা, দিনওয়ালা, ইমানওয়ালা, কলমাওয়ালারা, আমি আপনাদেরকে একটা একটা করে শোনাবো, আস্তে আস্তে শোনাবো। আমি আপনাদেরকে অনুরোধ করব, যারা এখনো পর্যন্ত আসতে পারেননি, আমি দয়া করে মেহেরবানি করে বলবো, এখনো মজলিসটা পুরো ফাঁকা আছে, আপনারা চলে আসুন, গুছিয়ে বসুন, জমে বসুন। আজকে আপনাদেরকে আর একটা অবদান বলে দিয়ে যায়, ভারতবর্ষের জমিনে এক নয় 57,000 উলামা, আলেম, মৌলবি, যাদেরকে আমরা মোল্লা বলি, কাঠ মোল্লা বলি, যাদেরকে আমরা মোল্লাদের মোল্লাদের মসজিদ পর্যন্ত মনে মনে ভাবি, কি বুঝতে পারলেন না? অনেকে বলে মৌলবীদেরকে কি বলবো, মৌলবীদের মোল্লাদের মধ্যে মসজিদ পর্যন্ত। সেদিন আমাকে একজন বলছে, এই তোমাদেরকে আর কি বলবো, তোমাদের দৌড় তো মসজিদ পর্যন্ত, মোল্লার দৌড়।